আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো যে নগদ অ্যাকাউন্টের পিন কিভাবে রিসেট করতে হয়। তো গত পর্বে আমি দেখেছিলাম যে নগদ অ্যাকাউন্টে টাকা কিভাবে চেক করবেন, স্টেটমেন্ট কিভাবে বের করবেন এবং ক্যাশ আউট কিভাবে করবেন। তো আজকে আমি দেখাবো যে পিন নাম্বার ভুলে গেছেন, পিন রিসেট কিভাবে করবেন। অবশ্যই এটা ভুলে যাওয়াটা স্বাভাবিক। আমরা জানি যে প্রাইমারি উপবৃত্তি থেকে শুরু করে যে ধরনের ট্রানজ্যাকশনগুলো 3 মাস 4 মাস পর পর হয়, এগুলো অনেকেরই পিন নম্বর সংরক্ষণে থাকে না, কারণ বাবা মায়েরা এগুলো সংরক্ষণে রাখার প্রয়োজন মনে করে না। যখন টাকা ঢোকে তখন দেখা যাচ্ছে এটা খোঁজ হয়। তো এই জন্য অনেকেরই পিন নম্বর সংরক্ষণে না থাকার কারণে এই পিন ভুল হয়ে যাওয়ার একটা প্রবণতা আছেই। তো সমস্যা নাই, পিন নাম্বার আমি আজকে আপনাদের রিসেট করে দেখাবো কিভাবে খুব সহজে একটি নগদ অ্যাকাউন্টে পিন রিসেট করতে হয়। তো এই জন্য আমি যে কাজটি করব, আপনারা যে এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে সেই নগদ অ্যাকাউন্টে আপনার যে এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডের সামনে রাখবেন। রাখার পরে ডায়াল করবেন *167#। তো আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে এখানে আমি যেহেতু পিন রিসেট করব, 8 নম্বর অপশনে একটু খেয়াল করবেন যে এখানে পিন রিসেট। তো আমি এখানে 8 চেপে সেন্ড মানি সেন্ড করে দেবো। সেন্ড করার পরে এখানে 1 নম্বরে দেখুন ফরগেট পিন, 2 নম্বরে চেঞ্জ পিন। তো আমার যেহেতু পিন নাম্বার ভুলে গেছি, আমি 1 নম্বরে চেপে ফরগেট পিনে দেবো। দেওয়ার পরে এখানে আমাকে বলছে যে enter your Nagad registered NID, অর্থাৎ আমার যে নগদ অ্যাকাউন্টটি এনআইডি সংযুক্ত সেই নাম্বারটি আমাকে এনআইডি নাম্বারটি দিতে হবে। আচ্ছা, আমি এখানে এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আপনারা সঠিক অবশ্যই আগে জেনে নেবেন যে কোন এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট রয়েছে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি রিসেট হবে না। আচ্ছা, আমি এবার সেন্ড করে দিলাম। দেওয়ার পরে এবার আমাকে বলছে যে enter 4 digit of your birth year, অর্থাৎ আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। তো আমি এখানে জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে সেন্ড করে দিলাম। দেওয়ার পরে এখানে বলছে দেখুন, have you done any transaction in last 19 days, অর্থাৎ 90 দিনের ভিতরে আপনার কোনো ট্রানজেকশন আছে কিনা, কোনো লেনদেন আছে কিনা। যদি না থাকে তাহলে নো চাপবেন, ঠিক আছে। আর যদি থাকে তাহলে 1 চেপে আপনাকে ইয়েস করতে হবে। করার পরে এখানে সেই লেনদেনটা কি ছিল, সেন্ড মানি করেছিলেন, ক্যাশ আউট করেছিলেন, মোবাইল রিচার্জ করেছিলেন, নাকি পেমেন্ট করেছিলেন, বিল পেমেন্ট করেছিলেন, সেটাই আপনাকে দিতে হবে। তো আমি যেহেতু সেন্ড মানি করেছিলাম, তো 1 নম্বর অপশনে আমি যাব, যাওয়ার পরে সেন্ড মানি, কত টাকা সেন্ড মানি করেছিলাম সেটা কিন্তু সঠিকটাই দিতে হবে, ঠিক আছে। দিয়ে আমি সেন্ড করে দিলাম। দেওয়ার পরে এখানে please wait for the SMS for confirmation. আচ্ছা, এখন আমাকে বলছে যে আপনার SMS আসবে, এই জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো আমি একটু অপেক্ষা করছি।
দিয়ে আমরা মেসেজে চলে যাব। দেওয়ার পর এখানে দেখুন, your pin reset request is successful, please dial 167 set new 4 digit pin। অর্থাৎ আমি যে তথ্যগুলো দিলাম সেগুলো সঠিক ছিল, এনআইডি নাম্বার আমি সঠিক দিয়েছি, বার্থ যে জন্ম তারিখে সেটা আমি সঠিক দিয়েছি এবং যে ট্রানজেকশনটি করেছিলাম সেটিও আমি সঠিক দিয়েছি। তো এখানে যদি একটা তথ্য আপনি ভুল দেন তাহলে এই যে এই মেসেজটা আপনি পাবেন না। তো আর আরেকটি কথা, আমি এবার পিন রিসেটটা আপনাদের একটু করে দেখাই। *167# পুনরায় ডায়াল করব। ডায়াল করার পরে এখানে লিখছে do you want to continue, তো আমি এখানে নো চাপবো, যেহেতু আমি এর আগে ডায়াল করেছিলাম এই জন্যই কথা বলছে। আচ্ছা, আমি আপনাদের একটু বের হয়ে আবার পুনরায় ঢুকে দেখাই। *167# ডায়াল, ঠিক আছে। ডায়াল করার পরে সরাসরি আবার ওইটাই চাচ্ছে। আচ্ছা, সমস্যা নাই, আপনারা ডায়াল করবেন, কিন্তু এরকম চাবে যে enter pin set up enter new pin, অর্থাৎ সরাসরি আপনাকে এটাই বলবে যে আপনি নতুন একটা পিন দিন। তো আমি একটা নতুন পিন দিয়ে দেবো, ঠিক আছে। আমি একটা নতুন পিন দিয়ে দিচ্ছি। আচ্ছা, একবার দিলে হবে না, পুনরায় আবার দিতে হবে, কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো 4 সংখ্যার চেষ্টা করবেন এলোমেলো সংখ্যা দিতে, ঠিক আছে। 4 সংখ্যা দিবেন, এলোমেলো সংখ্যা। আমি সেন্ড করে দিলাম, আমার পিন রিসেট হয়ে গেল। তো এখন বন্ধুরা আপনাদের একটা কথা বলি যে পিন রিসেট যদি এভাবে না হয়, এভাবে হবে যদি তথ্যগুলো সঠিক থাকে। তো মনে করেন যে আপনি কোন এনআইডি কার্ড দিয়ে খুলেছেন অ্যাকাউন্টটি সেটি আপনার জানা নাই, তাহলে একটা জটিলতা, তাহলে তো আপনি এভাবে পিন রিসেট করতে পারবেন না। তো এর জন্য সমাধান আছে। এর সমাধান হলো 16167-তে কল দিতে হবে আপনাকে। মনে রাখবেন 16167, এটা হচ্ছে নগদের কাস্টমার কেয়ার নাম্বার। এই নাম্বারে কল দিয়ে আপনাকে সরাসরি হটলাইনে যে কাস্টমার ম্যানেজার আছে তার সাথে কথা বলতে হবে। তো আপনারা কল দিবেন, দেওয়ার পরে আচ্ছা এটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। অনেকেই বুঝতে পারবেন না। 16167-তে আমি কল দিলাম।
ঠিক আছে, তো যেহেতু আমি কথা বলবো না, 0 চাপলেই এখানে কাস্টমার ম্যানেজারের সাথে আপনারা কথা বলতে পারবেন। তো যাই হোক, এখন যদি কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলা অবস্থায় কিছু প্রশ্ন আপনাকে করবে, কি ধরনের প্রশ্ন করবে সেটা আপনাদের বলি। প্রশ্ন করবে যে আপনার এই নগদ অ্যাকাউন্ট হচ্ছে কোনো টাকা লেনদেন করেছে কিনা বা কোনো জায়গা থেকে কোনো টাকা আসছে কিনা। তো অবশ্যই আপনি বলবেন যে হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয় থেকে আমার টাকা আসছে। কত টাকা আসছে সেই অ্যামাউন্ট জিজ্ঞেস করবে। তো প্রথমে বলবেন, যদি আপনার বাচ্চা, যদি আপনাদের শিশু বা বোন বলেন, যেই বলেন না কেন, যদি প্রথম শ্রেণীতে পড়ে তাহলে বলবেন 450 টাকা, আর যদি 2 থেকে 5 পর্যন্ত তাহলে বলবেন 900 টাকা। প্রথমে 450 বলেন, যদি বলে যে না ম্যাচ করছে না, আপনি বলবেন না সরি 900 টাকা। তাহলে দেখবেন যে যে কোনো একটা ঠিক হবে এবং তারা পিন রিসেট করার জন্য অপশন দিয়ে দিবে। তখন আপনি *167# ডায়াল করবেন। ডায়াল করলেই এই যে এরকম অপশন আসবে, এখানে আপনি 4টি সংখ্যা, এলোমেলো 4টি সংখ্যা দিয়ে দিবেন, আপনার পিন রিসেট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আর আরেকটি কথা বলি যে এরপরেও যদি আপনি ঠিক করতে না পারেন, দুটো অপশন আপনাদের দেখালাম, তাহলে কি করবেন, প্রত্যেকটি জেলাতেই পোস্ট অফিস রয়েছে, পোস্ট অফিস অর্থাৎ প্রধান ডাকঘর, সেখানে গেলে নগদের সব সেবা পাবেন। আপনার পিন রিসেট, আপনার NID card নিয়ে যাবেন, সেখানে আপনার পিন রিসেট হয়ে যাবে। ঠিক আছে, এই তিনটা রাস্তা ওয়ে আছে ঠিক করার। তো প্রথমটি আমি দেখালাম কিভাবে, দ্বিতীয়টি দেখালাম কাস্টমার ম্যানেজারের সাথে, আর তৃতীয় অপশন হলো সরাসরি প্রধান ডাকঘর অফিসে যাবেন, গিয়ে আপনার পিন রিসেট করে নেবেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।